হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, আর সেটি হচ্ছে প্যানকেক। এই প্যানকেকটা আমরা নানাভাবে তৈরি করতে পারি। তো আজকে আমি ভ্যানিলা ফ্লেভারের প্যানকেকটা তৈরি করছি। আর এটি তৈরি করার জন্য প্রথমে আমি বাটিতে নিয়ে নিয়েছি দুটি ডিম। আমি রুম টেম্পারেচারের দুটো ডিম ব্যবহার করছি। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে আপনারা আধা ঘন্টা আগে বের করে নেবেন। এবার ডিম দুইটিকে আমি বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। আপনারা হ্যান্ড হুইস্ক দিয়েও কাজটা করতে পারেন, আমি সহজের জন্য বিটারটা ব্যবহার করছি। তারপরে এখানে চিনি দিচ্ছি হাফ কাপের মতো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। আর আমি চিনিটা একসাথে দিচ্ছি না, আপনারা দেখতেই পাচ্ছেন দুভাগ করে চিনিটা দিচ্ছি আর বিট করে নিচ্ছি। তো কেকের জন্য যেভাবে আমরা বিট করে একটা ফোমের মতো তৈরি করি, এখানেও সেম পদ্ধতিতে করতে হবে। তা আমি একটা ফোমের মতো তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। মিষ্টি জাতীয় খাবার একটু লবণ দিলে স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। তো দিয়ে আবার একটু বিট করে নিচ্ছি। বিট করে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে আবার ভালো করে বিট করে নিচ্ছি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আমি এখানে এক চা চামচ পরিমাণ ব্যবহার করছি। এরপর দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ তরল দুধ। এখানে আমি জাল করে ঠান্ডা করা দুধটা ব্যবহার করেছি। দিয়ে এবার আরেকটু বিট করে নেব, তবে বেশিক্ষণ বিট করা লাগবে না। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা ব্যবহার করছি আর সাথে আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছিলাম। এখানে আপনারা ইচ্ছে করলে আটাটাও ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো কেক বানাতে গেলে সবসময় ময়দাটা দেওয়াই ভালো। আর আমি ময়দার এবং বেকিং পাউডার মিশ্রণটাকে খুব ভালো করে চেলে নিয়েছি, নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কেক বানানোর সময় যেমন ফোমটা নষ্ট হয়ে যাবে করে আলতো হাতে নাড়তে, এখানে সেটার কোনো ব্যাপারই নেই। এখানে ভালো করে ময়দাটা মিশিয়ে নিলেই হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটার ঘনত্ব কীরকম হয়েছে। তারপরে আমি কেক বানাবো। এখন প্যানকেকটা আমি তৈরি করব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর হালকা সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিয়েছি। তারপরে চামচে করে এক চামচ ব্যাটার নিয়ে তারপরে আমি প্যানে দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে দিচ্ছি। দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এক দু মিনিট আমি রেখে দেব। রেখে দেওয়ার পর আমি আমার প্যানকেকটাকে উল্টে দেব। উল্টে দিয়ে তারপরে কিছুক্ষণ আবার একটু ভেজে নেব। আবার একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে আমার প্যানকেকটা। আর পরের বার আপনারা ঢাকনা দিলেও ইচ্ছে, না দিলেও হয়। আমি ঢাকনা দিয়েছি, আপনারা ইচ্ছে করলে ঢাকনা নাও দিতে পারেন। তো এইভাবে করে আমি আরেকটিও বানিয়ে নিচ্ছি। এবার টিস্যু দিয়ে তেলটাকে একটু মুছে নিয়েছি। তারপরে আবার আমি আরেক চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। একইভাবে দেড় মিনিট পর আমি উল্টে দিচ্ছি প্যানকেকটাকে।
উল্টে দিয়ে সামান্য একটু ভেজে নিলেই হয়ে গেল আমার প্যানকেক। তো এইভাবে করে আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিয়েছি। এবার পরিবেশনের পালা। আপনি দেখতেই পাচ্ছেন প্যানকেকগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে। এখন আমি একটি প্যানকেক আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। প্যানকেকগুলো যেমন সফট হয়েছে, খেতেও অনেক দারুণ হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারা এভাবে বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।